আদালতের অজুহাত দেখিয়ে আটক করে রাখা হয়েছে, আদালতকে নিয়ন্ত্রণ করে, বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে, ঠিক একইভাবে আজকে আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে আজকে নিয়ন্ত্রণ করে তারা একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছে জনগণের উপরে। বন্ধুগণ, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এখন এই লুট করা যে অর্থ, সেই অর্থ দিয়ে তারা তাদের ভবিষ্যৎ নির্মাণ করছে। এই বাজেটের নাম করে তারা আজকে ট্যাক্স আরোপ করছে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের পকেট কেটে নিয়ে তারা তাদের লুণ্ঠনের সম্পদকে বৃদ্ধি করছে। সেই কানাডাতে, মালয়েশিয়াতে, বিভিন্ন জায়গায় তারা তাদের সম্পদ সে পাহাড় করে তুলছে। আর অন্যদিকে সাধারণ মানুষ গরিব থেকে গরিব হচ্ছে, আর এখানে বড়লোক এবং গরিবের যে ব্যবধান, সে ব্যবধান আরো বাড়ছে। আজকে যে রাজনৈতিক এবং যে সামাজিক অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে, এই সংকটটি নিরসন করবার একটি মাত্র পথ, সেই পথ হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের প্রতীক, যিনি ষোলো কোটি মানুষের প্রতিনিধি, তাকে মুক্তি দিতে হবে এবং তাকে মুক্তি দেওয়ার মধ্যে দিয়েই আজকে আমরা এই দেশে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করবার ভবিষ্যৎ স্বপ্ন দেখতে পারি। আমরা বারবার বলেছি, আবারও বলছি যে আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দিন এবং অবিলম্বে এই নির্বাচনের ফলাফল বাতিল করে নতুন একটি নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে, নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন দিয়ে সত্যিকার অর্থেই জনগণের একটি পার্লামেন্ট তৈরি করে, জনগণের সরকার তৈরি করে এই সংকটকে সমাধান করুন। অন্যথায় বাংলাদেশের ইতিহাস বলে কখনোই কোনো স্বৈরাচার, কখনোই কোনো একনায়ক, কখনোই কোনো ফ্যাসিবাদী শাসক তারা দীর্ঘকাল টিকে থাকতে পারেনি। জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যেই তাদেরকে পরাজিত হয়েছে এবং সেই আন্দোলনের ফলেই সত্যিকার অর্থেই সরকার, একটি জনগণের সরকার, জনগণের পার্লামেন্ট প্রতিষ্ঠিত হয়েছে। একশো পঁচাত্তর টাকা প্রতি চুলা বাড়ানো হয়েছে। এই দাম বাড়ানো হয়েছে শুধুমাত্র তাদের যে ব্যবসায়ী যারা এলএনজি গ্যাস আমদানি করছে তাদেরকে, তাদের জন্য, তাদের জন্যই, তাদের পকেট ভারী করার জন্য, ওই দুর্বৃত্তদের পকেট ভারী করার জন্য তারা এটা করেছে।